চার সাথে ফুল মানে অসাধারণ combination.
Hello guys, good morning. সকালে উঠেই মা এই যে লাল লাল চা করে দিয়েছে, আর ওইদিকে মাম্মাম ওর মাসিমণির সঙ্গে যাচ্ছে। আর চুন্নু মুন্নু দেখো চুপ করে ওই যে দাঁড়িয়ে আছে, আর বোন ঘরে কাজ করছে। এই যে আমাদের মুন্নু,
যে হাঁচড়ে দিছিল না।
আর মা এখন সবজি বানাচ্ছে, মটরের শাক, মেটে আলু, সকালে ডিম সেদ্ধ করেছে। আজকে আমাদের পিকনিক আছে রাতের বেলা, তো রাতের বেলা পিকনিক করব।
খুঁড়া হবে, খুঁড়া হবে, মাটি খুঁড়া হবে, মাটি খুঁড়া হবে,
পিকনিক হবে কি দিয়ে? ডিম দিয়ে না চিকেন?
খাসি।
মাম্মা সকালে মা মাছ কাটছে আর আমি শাকটা ভেজে ফেলছি, মটরের শাক।
এইসব না
হ্যাঁ,
এইসব না করে কিছু কচুর মাঠে গিয়ে
আলু সেদ্ধ দেওয়া হয়েছে। কেন?
একটু খেলা করো।
চুন্নু মুন্নু মাছ খাবে। এই
এই লোকের তো দেখা যায়। এ অর্পিত, তোর বিড়ালের নাম কি?
কালু
কালু। এ আর দুটো কই?
তাদের আছে পুরো কালো, এর যদি কারোর সামনে দিয়ে যায় সে আর ওই রাস্তাতে যাবে না।
রাত্রেবেলা তো ভয় পাবো এর দেখলে। হ্যাঁ,
ছবি তোলা বন্ধ কর, এখানে আমার কাছে আয়। তোরা খালি আমার কাছে আয়।
কি করবো বলো?
দুপুরবেলা আমি ওই বান্ধবীর বাড়ি এসেছি। বান্ধবী অনেকদিন পর আসলো, তো ও ফোন করেছিল, তাই একটু দেখা করতে আসলাম। এই যে মাম্মাম বসে আছে এখানে। আর দেখো এসেই খেতে দিয়েছি মিষ্টি, তারপর চাটা। আর এই যে আমার বান্ধবী রান্না বান্না করছে এখন। দেখি তোর মুখটা একটু দেখা। এই যে শাক রান্না করছে, দেখো। এখন খুব ব্যস্ত রান্না বান্না। এই যে বোন, বান্ধবী বোন আদা কাটছে। ওই যে
এটাও বান্ধবী।
আর মাম্মা চিপস খাচ্ছে। তো আবার পরে দেখা হচ্ছে, এখন খাওয়া দাওয়া করে নিই। যে আমাদের রাত্রে পিকনিক হবে, তার জন্য এই যে তোড়জোড় শুরু। এখানে উনুন কাটা হয়ে গেছে, কড়াই বসানো হয়ে গেছে। আর আজকে হ্যালো, সন্ধ্যাবেলা দিদা এসেছে আর মা এই যে পিঠে তৈরি করছে।
আমি 2 কেজি দেবো, বেশি দিয়ে দেবো না। তাই এবার আমি কইছি যে আমি
কাঁচি পোড়া পিঠে, এইটা দেখো মা ভিডিও।
হ্যাঁ ভিডিও ভিডিও দুধ পিঠে
আর এই যে ভিজানো পিঠে, দুধ পিঠে বলে।
কার শাওরির সাথে ভিডিও? আরে না, ফোনে তোর কাপড় ছিঁড়ে কি হয়েছে
দিদা এই যে সন্ধ্যাবেলা চপ এনেছে, চপ এনেছে দিদা। চপ খাবে মামা?
এটা বাড়ি নিয়ে যাব।
ঠিক আছে, মাসিমণিকে বলবে, দেবে না। ও
কয় কেজি চাল হয়েছে?
অনেকদিন।
দেখি থালমাল দে। সেদিনকে কি ধান হয়েছে আমাকে রে, এই পিঠে বানাইলাম, আমার তলায় একটা লাল মাল কিচ্ছু হইল না। তুই তো নুন জল দিতে কিচ্ছু দিলাম না, কি সুন্দর পিঠে করে হইল। আবার ভাত রাঁধতে হবে না? না।
দিদা ওইদিকে কাঁচি পোড়া পিঠে করছে, আর এদিকে মা ভাজা পিঠে,
ও দিদা ভালো আছো?
তুই ভালো আছিস?
হ্যাঁ।
হলো।
আর এদিকে মাম্মাম পিঠে খাচ্ছে।
কোনে? ও সজ্জা সজ্জা, আমি যাচ্ছি।
এই পিঠে খেয়ে যা, দাঁড়া।
আর ওইদিকে এখন পিকনিক হচ্ছে ঈশিতাদের বাড়ি। পরে এসছে, তাই ওদের জন্য পিঠে নিয়ে যাচ্ছি।
ওই দুজনে পিঠে নিয়ে যা, দুজনে পিঠে তুলে আর ঘি দিয়ে
ওরা ঘরে বসে আছে, পিঠে দেবো।
এই যে আমার বেস্ট ফ্রেন্ড আর ওর হাজবেন্ড। এই নাও তাড়াতাড়ি। পিকনিকের রান্না বান্না শুরু, শেষ হয়ে গেল প্রায়। এই যে এখন চিকেনটা হলেই কমপ্লিট। আর এই দেখো রাঁধুনির গাদা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এটা দেখিয়ে নি, তারপরে আর কি কি মেনু হয়েছে সেগুলো দেখাবো। তুমি চিকেনটা দেখো, জাস্ট কালারটা দেখো।
ওয়াও।
আর এই যে একজন চেক করছে,
যাও
নামিয়ে দেবো দাদা?
চিকেনের
ওই ইয়ে দাও,
ও দাদা, আমি
স্যুপটা চেক করছে।
তুমি আমি নামাবো, ঠিক আছে?
না লবণ খাইয়ে যাচ্ছি, খাইয়ে যাচ্ছি, লবণ আর হচ্ছে না।
আমি তুলে দেবো,
তুমি তুলবে? তোলো তোলো।
তুমি ওই
চুম্মা চুম্মা দে দে চুম্মা।
তোমার মনে দাও, দাও দিয়ে দাও, দিয়ে বাবা মেয়ে দিবা, ঠিক আছে?
2024 সালে এই শেষ পিকনিক নে।
দেখো, আর চিকেন বাদে দেখো এটা বাঁধাকপি ঘন্ট, এর মধ্যে বড়ি ফড়ি দেওয়া আছে। দেখো এখানে ডাল আছে, দেখেছো কি এখনো ধোয়া বেরোচ্ছে। তারপর এ দেখো এখানে চাটনি আছে, একটু কালো হয়ে গেছে কারণ কালো লোহার কড়াই আছে, ওখানে পাঁপড় আছে। আর এই দেখো এখানে স্যালাড কেটে রাখা আছে, আরও সব কাটছে।
দেবো। ওই জগ আছে না, বলি না, ওই জগের জল নিয়েছি।
চিকেন হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার হয়েছে।
এই জলটা ঠিক আছে বুঝলে, আগের জলটা বেশি হয়ে গেল, তোমার কি মনে হয়?
চিকেন হয়ে গেছে, অথচ ভাত খানা হয়নি।
ও ভাত হয়নি, তাই ভাতও হবে এরপরে, একটা উনুনে হবে তো, আগে চিকেনটা
কিন্তু আমরা যেইলে তুলেছি, মাংস একটু গুঁড়ো হয়েছে।
না ভাত খেতে হবে না, সবাই মিলে আমরা চিকেন।
দেখো, ধোয়ায় কিচ্ছু দেখা যাচ্ছে না।
বাড়ি গিয়ে সবাই সবার ভাত।
এখন সবাই খেতে বসেছে পিকনিকে, রান্না complete.
Hi guys, hi guys.
যে এই দেখো,
এই দাদুর টাকা দাও। বাবা ডাল নিবি না?
এখানে ভাই মাম্মা
লবণ
হ্যাঁ নেবো।
এবার জলটা দে।
মাসিমণি লবণ দেবে?
দাও।
ডাল, কপি ঘন্ট আর পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছে।
এই কিরম হয়েছে?
এরপরে হ্যাঁ, এরপরে আছে চিকেন,
ও দাদা এটা গুলে দাও একটু।
ডাল দাও।
মেন কোর্স চিকেন। এই যে চিকেন চলে এসেছে, আর আমাদের রাজদীপ বাবুকে দিয়ে দিয়েছে
এই মাসিমণির কই?
ও ধুয়ে দিতে হবে।
চিকেন।
দেখো মুজা, আমার মুজাই
মটন
মটন মটন খাও। মাম্মামকে দেয়নি, মাম্মাম এখন চিকেনটা এখন ধুয়ে একদম সাদা করতে হবে, তারপরে মাম্মাম খাবে।
মটন খাতে হলে চ খাওয়াই নিয়ে আসি, চ মটন খাওয়াই নিয়ে আসি।
কি সাদা করতে হবে?
এই কুকুর তাতে কি কুকুর খাবে না?
তো কি শিখালাম এতদিন?
এবার আমরা খেতে বসেছি। ডাল, কপি ঘন্ট, পাঁপড় ভাজা, এখানে স্যালাড, চাটনি, চাটনির কালারটা দেখো।
এই টাকা রাজেশ, এ রাজেশ টাকা আমার দিকে দেখা, সব বাড়িতে দিয়ে দে, মা না খেতে পারলে আমি খেয়ে নি মানে সকালবেলা।
আর ওখানে চিকেন আছে। এই যে বোন,
তুই কি ভাবছিস তোর জন্য দেবো নাকি?
বাড়ি
মামের দিলি
সবাই খেতে বসেছে, বোনরা সবাই।
ও জায়গার কি অবস্থা?
বল পরের দিন ভোরবেলা ঘুমিতে উঠার আগে নিয়ে চলে আসবো।
বসো।
এ ভাই, হ্যাঁ।
দয়া করে তোর ওই চটে খুলে ভাত খাচ্ছি রে ভাই।
আরে থাক।